সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তো তিনি এই মুহূর্তে পলাতক অবস্থায় আছেন, সম্ভবত তিনি ভারতে আছেন। ভারতে পলাতক অবস্থায় তিনি ইন্ডিয়ান এক্সপ্রেসকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। তো সেই সাক্ষাৎকারে তিনি যে দাবিগুলি তুলেছেন, বেশ কিছু কিন্তু একেবারে ভয়ঙ্কর দাবি তুলেছেন। সেই দাবিগুলো কি, তারপর আমি আলোচনায় আসছি, কয়েকটি কথা বলে নিই। তিনি বলেছেন যে আমি বাংলাদেশে 10 বছর 6 মাস স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে ছিলাম, এই সময় অনেক উন্নয়ন করেছি, এখন অনেক কিছুই পাল্টে গিয়েছে, উল্টে গিয়েছে, পাল্টে গিয়েছে। তো গত বছরের 3 থেকে 5ই আগস্টের মধ্যে, এইবার আপনারা খেয়াল করবেন, 3 থেকে 5ই আগস্টের মধ্যে, অর্থাৎ 5ই আগস্ট যেদিন শেখ হাসিনার পতন ঘটল আওয়ামী লীগ সরকারের, তো এই 3 আগস্ট থেকে 5ই আগস্টের মধ্যে 460টি, 460 থানা পুড়িয়ে দেওয়া হয়েছে। 460টি থানা পুড়িয়ে দিয়েছে কারা? আন্দোলনকারী, ছাত্র হোক বা অন্য রাজনৈতিক দলের সদস্য হোক, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে। 5829টি অস্ত্র থানাগুলো থেকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছে, 5829টি গেল। প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন থেকে SSF এর, অর্থাৎ VIP নিরাপত্তার দায়িত্বে থাকা যে স্পেশাল সিকিউরিটি ফোর্স থাকেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকেন SSF, তো তাদের যে অস্ত্র সেগুলোও নিয়ে যাওয়া হয়েছে। এবং তিনি বলেছেন যে আসাদুজ্জামান খান কামাল তিনি 5 এবং 6 আগস্ট ঢাকাতেই ছিলেন, 7ই আগস্ট তিনি বাড়ি থেকে চলে এসেছেন বের হয়ে। বুঝতে পারছেন? তবে তার এই বক্তব্যের প্রতিবাদে পুলিশ সদর দপ্তরের তরফ থেকে তথ্য উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেছে, থানা থেকে মোট 5750টি অস্ত্র লুট হয়েছে। মানে পাল্টা দিয়েছে যে না, 5750টি অস্ত্র লুট হয়েছে, এর বেশিরভাগই 5ই আগস্ট লুট করা হয়েছে। এটা আবার পরবর্তীকালে প্রেস উইং করে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং করে। তো যাই হোক, তো এই যে এত অস্ত্র লুটপাট, চিন্তা করুন, এতগুলো থানা জ্বালিয়ে দেওয়া, চিন্তা করতে পারেন একবার। আরও কিছু কথা বলি। আসাদুজ্জামান খান কামাল বলেন যে থানাগুলো যখন পুড়েছে, কার্যত পুলিশ তখন অকার্যকর হয়ে পড়েছে। তখন জাতির কেবল নিঃশব্দে দেখা আর মৃতদেহ গোনা ছাড়া উপায় ছিল না। পুলিশ নাগরিকের সুরক্ষা দেয়, কিন্তু পুলিশই পঙ্গু হয়ে যায়, তখন আর কি করার থাকে। এবং তিনি খুব ইম্পর্টেন্ট একটি কথা বলেছেন যে আমি বলবো এটি ছিল একটি যৌথ অভ্যুত্থান। মাইন্ড it, এবার একটা খেয়াল করুন, এটি ছিল একটি যৌথ অভ্যুত্থান এবং এটি ইসলামী উগ্রবাদ এবং সেনাবাহিনীর যৌথ অভ্যুত্থান। অর্থাৎ সেনাবাহিনীর ভূমিকাকে তিনি ভালোভাবে নিচ্ছেন না, এটাকে তিনি ইসলামী উগ্রবাদের অভ্যুত্থান বলছেন, সেই সঙ্গে সেনাবাহিনী অর্থাৎ ইসলামী উগ্রবাদীদের সঙ্গে মিলে বাংলাদেশের সেনাবাহিনী এই অভ্যুত্থানটি ঘটিয়েছে। এবং এই যে শেখ হাসিনার পতনে বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকা যে সরকারের পক্ষে ভালো ছিল না, সেটা কিন্তু দেখাই গিয়েছে। এবং শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে টিভিতে লাইভ হচ্ছে, মুজিবরের মূর্তি যেভাবে ভাঙা হচ্ছে, সেনাবাহিনীর সেখানে ভাঙছে, এক্ষেত্রে কিন্তু আসাদুজ্জামান খান কামালের কথা একদম ফেলে দেওয়ার মতো নয়। তবে হ্যাঁ, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব তিনি শেখ হাসিনার নিরাপত্তার দিকটি বিবেচনা করে তাকে ভারতে আসতে সহযোগিতা করেছেন, ভারতে পৌঁছে দিয়ে গিয়েছে তার সেনাবাহিনীর সদস্যরা, এটা তিনি করেছেন। কিন্তু সেনাবাহিনীর ভূমিকা কিন্তু শেখ হাসিনার পক্ষে বা আওয়ামী লীগের পক্ষে খুব একটা ভালো ছিল না। আরও কিছু কথা বলি। তবে জুলাই আগস্ট আন্দোলনে গোয়েন্দা ব্যর্থতার কথা কিন্তু স্বীকার করে নিয়েছেন বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলছেন, আমি একমত যে একটি গোয়েন্দা ব্যর্থতা ছিল, যা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত যাই হোক, তবে এটি ছিল একটি সেনা অভ্যুত্থান। তিনি সেনা অভ্যুত্থান এবং ইসলামী উগ্রবাদ, এটা এই দুটোকে কিন্তু তুলে ধরেছেন যে যৌথ অভ্যুত্থান এটা। তো যাই হোক, সেনাবাহিনীর একটি বিশেষ গোয়েন্দা ইউনিট আছে, ডিরেক্টর জেনারেল ফোর্সেস ইন্টেলিজেন্স অর্থাৎ DGFI। তারা সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে। এমনকি পুলিশ গোয়েন্দা বিভাগও প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে। প্রধানমন্ত্রীর কাছে কেবল গোয়েন্দা রিপোর্টের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে কেবল গোয়েন্দা রিপোর্টের সারসংক্ষেপ আসে, অর্থাৎ বিস্তারিত রিপোর্টটা প্রধানমন্ত্রীর কাছে করে, তার সারাংশটা চলে যায় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে।
তার মানে বুঝতে পারছেন যে কি পরিস্থিতি, মানে গোয়েন্দা রিপোর্ট একবারে ব্যর্থ হয়ে গিয়েছে, যে গোয়েন্দাদের যে খবর দেবে সরকারের বিরুদ্ধে কি হচ্ছে চক্রান্ত, সেটা কিন্তু সঠিকভাবে পায়নি। আর এই বক্তব্যের বিষয়ে প্রেস উইং তাদের বিবৃতিতে বলেছে যে এটি আরও প্রমাণ করে যে শিশুসহ 1000-এরও বেশি মানুষকে হত্যা ও 20,000 মানুষকে আহত করার জন্য পতিত স্বৈরাচার হাসিনা, তার সহযোগী, তার দলের এখনও কোনো অনুশোচনা নেই। মানে এই কথার পরে প্রধান উপদেষ্টা প্রেস সচিব এই কথা বলছে প্রেস উইং থেকে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা তার পক্ষ থেকে আর কি প্রেস উইং করে এটা বলা হচ্ছে যে না, তাদের কোনো অনুশোচনা নেই এখনো, মানে আওয়ামী লীগ নেতাকর্মীদের। তো এই যে আসাদুজ্জামান খান কামাল, তিনি আরও বলেছেন যে আমি মুক্তিযোদ্ধাদের একজন কমান্ডার ছিলাম 1971 সালে, বাংলাদেশকে সাহায্য করেছে সেই সময় ভারত। আমি স্বীকার করি ভারত সবসময় বাংলাদেশকে সাহায্য করেছে, এখন ভারত কূটনৈতিকভাবে সাহায্য করতে পারে। আমাদের আদালতগুলো পঙ্গু হয়ে পড়েছে, আওয়ামী লীগের পক্ষের আইনজীবীদের আদালতে যেতে দিচ্ছে না বা যেতে পারছে না। আচ্ছা, সব বিচারক নতুন করে নিয়োগ করা হয়েছে, তাই প্রথম কাজ হলো কূটনৈতিক চাপ দেওয়া এবং উচ্চকক্ষে কণ্ঠে দাবি তোলা যাতে আদালতগুলো আবার কার্যকর হয়, ভারত এতে সাহায্য করতে পারে। অর্থাৎ ভারত সহ বিশ্বের অন্যান্য দেশ তাদের কাছে হয়তো আওয়ামী লীগ চাইবে যে বাংলাদেশে একটা নিরপেক্ষ বিচার ব্যবস্থা হোক, সেটাই তিনি চাইবেন। তো স্বাভাবিকভাবে তার এই চাওয়া নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে বা হবে, সে বিষয়ে বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন হলো যে তাহলে তিনি যেটা বলছেন, আমার মূল ইম্পর্টেন্ট লেগেছে ওটাই, যে বাংলাদেশে একটা উগ্রবাদী অভ্যুত্থান, সেই সঙ্গে তিনি বলছেন সেনাবাহিনীর অভ্যুত্থান, মানে সেনাবাহিনী এবং উগ্রবাদী মিলে অভ্যুত্থানটা ঘটিয়েছে। এই যে তার কথা, এখানেই কিন্তু একটা খুব মানে ইম্পর্টেন্ট একটা দিশা দিচ্ছে। তাহলে সেনাবাহিনী কি সেই উগ্রবাদীদের সঙ্গে মিশে গিয়েছিল? প্রশ্ন কিন্তু আসছে। এবং তিনি বলেছেন যে 4ই আগস্ট তিনি মধ্যরাত পর্যন্ত ছিলেন, প্রধানমন্ত্রী এবং পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা, সেনাবাহিনীর প্রধান সেখানে ছিলেন, এবং সেখানে সেনাবাহিনীর প্রধান তিনি জানিয়েছিলেন যে তিনি প্রধানমন্ত্রীর নিরাপত্তার দিকটি দেখবেন।
তিনি কিন্তু সরকারের সঙ্গ দেওয়ার কথা বলেছেন প্রধান সেনাপতি 4ই আগস্ট। আসাদুজ্জামান খান কামাল বলছেন, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী, যে 4ই আগস্ট কিন্তু আলোচনায় উচ্চপদস্থ পুলিশ কর্তারা, সেনাবাহিনীর প্রধান সবাই আলোচনা হয়েছে, তারা সরকারের পক্ষে সরকারকে সহযোগিতা করবে বলেই জানিয়েছিল। কিন্তু 5ই আগস্ট সমস্ত কিছুর পরিস্থিতি পাল্টে যায় এবং শেষমেশ কি হয় আমরা সবাই দেখতে পেলাম। তাহলে এই পরিস্থিতিতে সেনাবাহিনীর দায় কিন্তু তিনি দিচ্ছেন যে না, এটা একটা যৌথ অভ্যুত্থান এবং আওয়ামী লীগ নেতা কর্মীরা তিনি যেটা জানিয়েছেন ফিরবেন দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হলে, একটা নিরপেক্ষ প্রশাসন হলে, আইন আদালত নিরপেক্ষ প্রশাসন হলে তারা বাংলাদেশে ফেরা শুরু করবে। এবং যেটা তারা আভাস দিচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীরা, মার্চ মাস থেকে আওয়ামী লীগ নেতা কর্মীরা কিন্তু বাংলাদেশে ফিরতে শুরু করবে এবং তারা মোটামুটি ফেব্রুয়ারি থেকে একটা মোটামুটি যারা দেশে আছেন তারা আন্দোলন শুরু করবে, তাদেরকে নির্দেশনা দেবেন আওয়ামী লীগ নেতাকর্মীরা, যেটা বিভিন্নভাবে বার্তা শোনা যাচ্ছে। মার্চ, ফেব্রুয়ারি এবং মার্চ এই দু মাস কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীরা আন্দোলন এবং বাংলাদেশে ফিরে যাওয়ার বিষয়টি কিন্তু খুবই গুরুত্বের সঙ্গে বিবেচনা করছেন। এখন আমরা দেখতে পাবো যে আগামী ফেব্রুয়ারি এবং মার্চে কি হতে চলেছে বাংলাদেশে, কারণ বাংলাদেশের যে এই বর্তমান সরকার চলছে, এই সরকার পতনের আন্দোলন কিন্তু শুরু হবে আগামী ফেব্রুয়ারি মার্চ থেকে। আওয়ামী লীগের নেতাকর্মীরা রাস্তায় নামবেন এবং অনেক নেতাকর্মী কিন্তু দেশে ফিরবেন এবং সেক্ষেত্রে ভারত, আমেরিকাও একটা চাপ সৃষ্টি করবে, একটা নিরপেক্ষ প্রশাসন, নিরপেক্ষ আদালত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এটা হবে। এবং আওয়ামী লীগ যে আবার ফিরবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ বাংলাদেশের মানুষ কিন্তু ফিলিং করছেন যে আমরা আগেই ভালো ছিলাম, তারা বলছে যে আমরা আগেই ভালো ছিলাম। এইখানেই কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসার আবার প্রবল সম্ভাবনা, কারণ এই মুহূর্তে জনমত কিন্তু আওয়ামী লীগের দিকে ফিরছে। সম্মানিত দর্শক, আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।